দেখানো হবে। এটা কিন্তু পনেরো দিন আগে কিনা হয়েছে এবং আমরা আজকে আবার চলে এসেছি।
এই যে মানে এটা যে খামারি ভাই নিছেন সেই বুঝবেন আর কি যে খাবারটা গোলানোর পরে কেমন উপরে তেল তেলের মতো ভাসে।
যে কাঙ্ক্ষিত ষাঁড় গরুটা কিনা হয়েছিল আজ থেকে পনেরো দিন হয়। এক সপ্তাহ পর পর আপনাদের আপডেট দিচ্ছি যে আসলে গরুটা কতটা পরিবর্তন হয়।
দেখা গেছে অনেক সময় চার হাট পাঁচ হাট ঘুরি কিন্তু গরু কিনি না, আমার পছন্দ হয়।
হ্যাঁ, বিশ টাকা কেজির খাদ্য দিয়ে আপনি মোটাতাজা করছেন।
হ্যাঁ,
আচ্ছা, এটা ওই খাদ্যটা আপনি কয় বেলা দিচ্ছেন, কতটুকু পরিমাণে দিচ্ছেন?
দুই বেলা দিতেছি, এটা দিতেছি হলো এটা চার পাঁচ বছর থেকেই খিলাই, কিন্তু সাত মাস হয়েছে আমি একেবারে হ্যাঁ বাণিজ্যিক ভাবে শুরু করছি।
এক কেজি করে। সাত মাসে আপনি বাণিজ্যিকভাবে শুরু করছেন খামারটা।
আচ্ছা সুপ্রিয় দর্শক, তো আজকে আমরা চলে আসছি আমাদের সেই কাঙ্ক্ষিত জাহাঙ্গীর আলম ভাইয়ের খামারে এবং বাড়িতে।
বলতে মধ্যে না পড়ছে।
আজকে আপনাদের দেখাবো প্র্যাকটিক্যাল ভাবে যে এখানে পিছনে একটি গরু দেখতে পাচ্ছেন, নাদুস নুদুস চেহারার অধিকারী। এই ষাঁড় গরুটা কিন্তু আজ থেকে পনেরো দিন হয় কিনা হয়েছে। শুরু থেকে আমরা প্রতি সপ্তাহে ভিডিও দিয়ে যাচ্ছি এই গরুটার বিষয়ে। আজকে পনেরো দিন পূরণ হয়েছে। আজকে দেখাবো যে প্র্যাকটিক্যাল ভাবে যে আসলে কতটা পরিবর্তন হয়েছে এই বিশ টাকার খাদ্য দিয়ে। আগে কিন্তু আঠারো টাকা বিক্রি হতো, যেহেতু কাঁচামালের অনেকটা দাম বৃদ্ধি হওয়ার কারণেই এখন বর্তমান বিশ টাকা। বিশ টাকাতে কিনলেও দর্শক অনেকটাই লাভবান হতে পারবেন আপনি গরু লালন পালন করে বিশ টাকার খাদ্য দিয়ে। আসলে অসাধারণ একটি চেঞ্জ এবং পরিবর্তন হয়েছে গরুটা। এ বিষয়ে আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো, অবশ্যই সাথে থাকবেন, পুরো ভিডিও দেখবেন। তাহলে চলুন দেখে আসি বিশ টাকার খাদ্য দিয়ে কিভাবে গরু মোটাতাজা করা সম্ভব। দর্শক, যেই কাঙ্ক্ষিত ষাঁড় গরুটা কিনা হয়েছিল আজ থেকে পনেরো দিন হয়। এক সপ্তাহ পর পর আপনাদের আপডেট দিচ্ছি যে আসলে গরুটা কতটা পরিবর্তন হচ্ছে, প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। এখন বাইর করা হবে বাহিরে, আপনাদের দেখানো হবে। এটা কিন্তু পনেরো দিন আগে কিনা হয়েছে এবং আমরা আজকে আবার চলে এসেছি। দেখুন বের হয়েছে আস্তে। এটা পনেরো দিন হয় আনা হয়েছে হাট থেকে কিনে। প্রতি সপ্তাহে কিন্তু আমরা নিয়মিত আপডেটগুলো দিচ্ছি এই গরুটার বিষয় যে কতটা পরিবর্তন হচ্ছে আপনাদের প্র্যাকটিক্যালে দেখাচ্ছি। আগের ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটা দেখবেন, এই ভিডিওটাও দেখবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রথমে আপনার নামটা বলবেন,
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
এই এলাকার নামটা?
এটা হলো নীলফামারী জেলার ডিমলা থানা, পূর্ব ছাতনা ইউনিয়ন।
আচ্ছা আচ্ছা। তো এই যে এর আগে যে আমাদেরকে ভিডিও দিলেন এই গরুটার, তখন তো অনেক আপনার শুকনো ছিল, মোটামুটি পনেরো দিন হইল।
হ্যাঁ, পনেরো দিন আগে।
আচ্ছা, পনেরো দিনে আপনি এত সুন্দরভাবে কিভাবে করলেন, চমৎকারভাবে গড়ে তুলছেন গরুটা আপনি?
এটা হলো আমি মিক্সার খাবার খেলাইছি।
ওই মিক্সার খাবারটা যেটা এখন আঠারো থেকে বিশ টাকায় চলে আসছে, যে বিশ টাকার খাদ্যটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিক্সার খাবার খেলাইছি। হ্যাঁ, বিশ টাকা কেজি, এখন বিশ টাকা কেজি হয়েছে।
হ্যাঁ বিশ টাকা কেজির খাদ্য দিয়ে আপনি মোটাতাজা করছেন।
হ্যাঁ,
আচ্ছা, এটা ওই খাদ্যটা আপনি কয় বেলা দিচ্ছেন, কতটুকু পরিমাণে দিচ্ছেন?
দুই বেলা দিতেছি, এটা দিতেছি হলো এক কেজি করে, দুই বেলা দুই কেজি খাওয়াইতেছি।
আচ্ছা, দুই বেলা দুই কেজি খাওয়াচ্ছেন।
হ্যাঁ,
মানে সকাল কোন টাইমে দিচ্ছেন খাদ্যটা?
সকাল দেখা গেছে দশটার দিকে, আর বেলা ডোবার আগ দিয়ে দিই আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সন্ধ্যার দিকে এবং বিকেল সকাল দশটার দিকে এক কেজি এক কেজি দুই কেজি খাবার দিচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এবং ঘাস এবং খড় কতটুকু পরিমাণে দিচ্ছেন, কিভাবে খাওয়াচ্ছেন ওইটা?
ঘাস খড় তো আমার আসলে ওটা মাপ দেওয়া নাই, ঘাস এখন নাই বর্তমানে, শুধু খড় খাইতেছে আর কি।
শুধু খড় দিয়ে এবং মিক্সার খাবার দিয়ে?
হ্যাঁ, এখন আর ঘাস নাই, এখন তো ওই ধান কাটছে সবাই, তারপর আমারও ঘাস ক্ষেতটা মারা গেছে, এখন আবার নতুন করে লাগাইতে হবে, ঘাস নাই এখন।
আচ্ছা আচ্ছা, এটা কতদিন আগে কিনছেন, কত টাকা দিয়ে কিনছেন?
এটা পনেরো দিন আগে কিনছিলাম এই গরুটা। আহ, এই গরুটা কিনছি হলো ছাপ্পান্ন হাজার টাকা দিয়ে, চুয়ান্ন হাজার টাকা দিয়ে কিনছি, দুই হাজার টাকা আর কি, এক হাজার দালাল লেখাইছে, আনার খরচ আর হলো গাড়ি ভাড়া সব মিলে লেখাই আহ ছাপ্পান্ন হাজার পড়ছে।
আচ্ছা, বয়সটা কিরকম এটা?
বয়স এখনো দাঁতে নাই।
এখনো দাঁতে নাই?
না না, এখনো দাঁতে নাই।
আচ্ছা ভাই, আপনি এই গরুটা হাটে যে কি লক্ষণ দেখে কিনলেন যে আসলে এই ধরনের গরু কিনলে লাভবান হওয়া যায় এবং স্বাস্থ্যগুলো অতি তাড়াতাড়ি ফিরানো যায়, এটা যদি বলতেন দর্শকদের উদ্দেশ্যে।
হ্যাঁ, আসলে দর্শকদের উদ্দেশ্যে একটা কথা থাকবে, অনেকে গরু কিনে লস খায়, দেখে নাই, এক হাটে যায় এক হাটেই গরুটা কিনে ফেলায়। আর আমি কিন্তু গরু কিনতে যাই দেখা গেছে অনেক সময় চার হাট পাঁচ হাট ঘুরি, কিন্তু গরু কিনি না, আমার পছন্দ হয় না। আমি গরু কিনি হলো ঠ্যাং দেখেন হাত পা গুলো কেমন মোটা মোটা, তারপর গরুটা অনেক শুকনো ছিল, তারপর মাথাটা কত সুন্দর, হ্যাঁ দেখেন মাথাটা কত সুন্দর, যে গরু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে গরু দেখতে সুন্দর মাথা, সে গরু দেখা গেছে পাঁচ হাজার বেশি দিয়েও কেনা যায়, এই গরু বেচতেও পাঁচ হাজার বেশি দিয়ে বিক্রি করা যাবে আল্লাহর রহমতে।
হ্যাঁ, আগের চেয়ে অনেকটা চেঞ্জ হয়েছে মাথাটা।
তারপর হলো এই যে সিনা, অনেকে সিনা চাপা গরু কিনে, সিনা চাপা গরু যতই খিলাক সেই গরুটা উঠবে না কখনো, মানে যত খাওয়ানোই খাবার খিলানো হোক ভালো হবে না স্বাস্থ্য। তারপরে এই যে গলার গলার দাউন আছে, অনেক গরুর গলা থাকে না, এই যে দেখেন, এই যে দেখেন অনেক গরুর গলার দাউন থাকে না, ঠিক আছে, এই গরু দেখতেই ভালো দেখা যায় না,
আচ্ছা আচ্ছা
হ্যাঁ,
এগুলা বিভিন্ন লক্ষণ দেখে কিনতে হবে গরু।
এবং পিছনের পাঁচটা পিছনের দিকে।
হ্যাঁ, পিছন তো যত শুকনো হয় হোক, আমার তো মিক্সার খাবার আছে, এই বিশ টাকা কেজির মিক্সার খাবার, সেই খাবার দিয়েই ভালো হয়ে যায় ইনশাল্লাহ। পিছন কত শুকনো হয় হোক ওগুলো আমি দেখি না, গরু যদি হাঁটতেও না পারে তবুও আমি গরু কিনি।
আচ্ছা আচ্ছা, আপনার ওই বিশ টাকা কেজির মিক্সার খাদ্যটার মধ্যে এমন কি উপাদান রয়েছে, কি কি উপাদান রয়েছে যেটাতে মোটা তাজা হয়?
হ্যাঁ, বিশ টাকা কেজি মিক্সার খাদ্যের মধ্যে উপাদান আছে হলো বাদাম ভাঙ্গা, তারপর বাদামের খোসা, রাইস ব্রান্ড যেটা হলো চাউল কাটা, তারপর আছে হালকা ভুট্টা, আছে হলো চিটাগুড়। এই পাঁচটা উপাদানে এই খাবারটা তৈরি। আর পঞ্চাশ কেজির মধ্যে হয়তো দুই কেজি পরিমাণ ভুট্টা ভাঙ্গা আছে।
গরুকে আপনি গোসল করান কয় বেলা আপনার?
কয় বেলা দেখা গেছে মোটামুটি একদিন পর পর, কিংবা যখন সময় পাই প্রতিদিনই করাই।
প্রতিদিনই দোয়া।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা ভাই, আপনার গরুটাকে তো বেশ চমৎকার দেখা যাচ্ছে, চিকচিক করতেছে শরীরের পশমটা। আসলে এটা কি আপনি কিভাবে করলেন?
হ্যাঁ,
জিঙ্ক টিং খিলান নাকি কোনো গোপন কোনো খাদ্য আছে নাকি?
না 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 না, জিঙ্ক খিলাই না আমি, না আমি জিঙ্ক খিলাই না।
জিঙ্ক খিলান না?
ওই শুধু ওই গরুটার জন্য আমি জিঙ্ক নিয়ে আসছি, এখনো খিলাই নাই। যেটা চৌত্রিশ হাজার টাকা দিয়ে যে গরুটা কিনছি ওটার জন্য এই আমার জীবনে প্রথমে এক লিটার জিঙ্ক কিনছি আর কি।
ওটা কেন কিনলেন? ওইটা যেহেতু আপনি এই খাদ্য দিয়ে জিঙ্কের কাজ করে
না, ওটা হলো ওই যে লামটি উঠছিল তো, ওই অনেকে বলছে যে ওই জিঙ্কটা খাওয়াইলে লামটির দাগটা নাকি দ্রুত সারে।
দ্রুত সারে, এই কারণে আপনি নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ,
আর এই আপনার এই দেখুন এই গরুটার পশমটা কত সুন্দর চিকচিক করতেছে এই খাদ্য দিয়েই।
আর যাই হোক, আমাদেরকে খাদ্যটা প্র্যাকটিক্যালি দেখান যেহেতু এখন, তাহলে খাদ্যের মধ্যে কি হয়েছে, উপাদানগুলো কি হয়েছে একটু দেখি আমরা প্র্যাকটিক্যালি।
আচ্ছা,
খাদ্য যে খাদ্য দিয়ে মোটাতাজা করা হয়,
এই যে দেখ, এটা সেই মিক্স মিক্সার খাদ্য।
এটার মধ্যে এমন কি রয়েছে, গোপন কিছু মেডিসিন আছে নাকি যে মোটাতাজা হয় যে?
না না না, গোপন এই জায়গায় কোনো এমনি কোনো মেডিসিন ব্যবহার করা হয় না ইনশাল্লাহ আল্লাহর রহমতে। এটা সম্পূর্ণ আমাদের হলো যে কাঁচামাল আছে, ন্যাচারাল পদ্ধতিতে এই খাবারটা তৈরি। এই জায়গায় আছে হলো বাদাম ভাঙ্গা, মূল উপাদানটাই হলো বাদাম ভাঙ্গা, তৈলাক্ত জিনিস, আর বাদামের খোসা।
আচ্ছা, এটা খাওয়াইলে কোনো সাইড ইফেক্ট আছে কিনা, কোনো ক্ষতি হবে কিনা?
না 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 না, ইনশাল্লাহ বাদাম আপনি যদি যতই খান, আমি যদি খাই, সার্টিফিকেট আছে কি নাই?
আচ্ছা আচ্ছা, না,
তা ভাই আর একটা প্রশ্ন আছে যে আপনি এই খাবারটা কতদিন ধরে খাওয়াইতেছেন যে এত বিশ্বাস অর্জন করছেন আপনি?
হ্যাঁ, এটা মোটামুটি সাত মাস হয়েছে এখন আমি খিলাইতেছি, সাত মাস।
সাত মাস
আমার খামার চলে এই, মানে এটা চার পাঁচ বছর থেকেই খিলাই, কিন্তু সাত মাস হয়েছে আমি একেবারে
এই খাদ্য দিয়েই।
সাত মাসে আপনি বাণিজ্যিকভাবে শুরু করছেন খামারটা?
হ্যাঁ বাণিজ্যিকভাবে শুরু করছি খাবারটা।
আচ্ছা আচ্ছা, সাত মাস থেকে বাণিজ্যিকভাবে আমার খামারটা শুরু হয়েছে।
হ্যাঁ, আমি চার পাঁচ বছর থেকে খিলাই এই খাবারটা।
আচ্ছা আচ্ছা
তো দর্শক, চার পাঁচ বছর ধরে আমাদের জাহাঙ্গীর আলম ভাই এই খাদ্যটা খাওয়াচ্ছেন, এর কারণে বিশ্বাসটা অনেকটাই অর্জন করেছেন। কেননা যদি কোনো সমস্যা ক্ষতিগ্রস্ত হতো তাহলে
এই যে দেখেন তেল ভাসছে, এই যে এই যে এই যে তেল, মানে এটা যে খামারি ভাই নিছেন সেই বুঝবেন আর কি যে খাবারটা গোলানোর পরে কেমন উপরে তেল, তেলের মতো ভাসে আর কি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ আস্তে আস্তে কিন্তু দেখা যাচ্ছে যে আসলে কালারটা অনেকটাই পরিবর্তন হচ্ছে।
হুম,
আচ্ছা, কেউ যদি বেশি করে নেয় খাদ্যটা আপনার, ঠিক আছে, তখন কি আপনার খাদ্যটাকে নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে নাকি?
না নষ্ট হওয়ার সম্ভাবনা নেই। এই যে দেখেন, এই যে কেমন শুকনা, নষ্ট, হ্যাঁ একেবারে একেবারে খুবই শুকনা,
এবার শুকনাটা একটু দেখান।
একদম শুকনো না?
একেবারে শুকনা।
অনেকে অনেকে ভাববে যে না আসলে এটা ধানের গুঁড়ার মতো দেখা যায়, অনেকে ভাবতে পারে
না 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 না, এটা হলো মিক্সার, এটা ধানের, এটা এক পার্সেন্টও ধানের গুঁড়া নাই।
এটা মিক্সার,
না না না, রাইস ব্র্যান্ড আছে, চাউল কাটা আছে, ওই অটোমিলের যেটা হলো পাউডার, সে পাউডার আছে।
এখানে ধানের গুঁড়া নাই। ভাই আর অনেকে কিন্তু কমেন্ট করে প্রশ্ন করে যে আসলে এই খাদ্যটার মধ্যে কোনো দুর্গন্ধ আছে নাকি?
না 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 না, নাই, না কোনো দুর্গন্ধ নাই।
কোনো দুর্গন্ধ নাই।
না, অনেকেই আছে শুটকি টুটকি দিয়েই করে, অনেক সেন বাইরে গন্ধ করে।
না না, শুটকি শুটকি দেয়া ই করে শুটকির কেজি হলো দুশো টাকা। হ্যাঁ, দুইশো টাকায় অনেক শুটকির কেজি চারশো টাকা।
আচ্ছা আচ্ছা,
তাহলে শুটকি দিয়ে এই খাবার কিভাবে বিশ টাকা কেজি বিক্রি করা হয়? আর শুটকি হলো পচা জিনিস, সেটা গরুকে খাওয়ানোটা আমি আমার মতে ভালো মনে হয় না, ঠিক না।
অসম্ভব। ঠিক না, এটা ঠিক না, না না না,
অনেকে খিলায় হয়তো, কিন্তু এটা আসলে ঠিক না।
শুটকি দিলে অনেক সময় গন্ধ হয়, পচা গন্ধ হয়।
হ্যাঁ হ্যাঁ, পচা জিনিস।
গন্ধ হয়, পেটটা একটু আপনার ই হতে পারে গরুর।
আর আমরা এখন এমন হয়েছি, নিজের চেয়ে আমরা গরু বাছুরের যত্ন বেশি নেই, যে মানে আমরা যারা পালন করি গরু, নিজের চেয়েও যত্নটা বেশি নেই, সেই জায়গায় তো আসলে খারাপ জিনিস খিলানোটা ঠিক না।
এই খাদ্যটা যদি আপনি অনলাইনে বিক্রি করতে চান তাহলে অবশ্যই আপনার মোবাইল নাম্বারটা দরকার, এবং আপনার মোবাইল নাম্বারটা যদি আমাদেরকে দিতেন,
হ্যাঁ, আমার ফোন নাম্বার হলো zero one seven four zero one eight seven one six zero.
এই নাম্বারে যোগাযোগ করলে আপনার এই খাদ্য আপনি দিতে পারবেন, তাই না?
হ্যাঁ, ইনশাল্লাহ দিতে পারবো।
আচ্ছা আচ্ছা।